পূজা কমিটির আয়োজনে এবং শনি মহারাজের আজকে অনুষ্ঠিত বাৎসরিক অনুষ্ঠানের দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে সকল গ্রামবাসী, অতিথিবর্গ, কমিটির সকল সদস্য সদস্য, অশোকবাবু আছেন, ব্যবসায়ী কমিটির সকল সদস্য সদস্য, পথ চলতি মানুষজন এবং ব্যবসায়ী বন্ধুগণ, দোকানদার সবাইকে আমার প্রণাম, নমস্কার, অভিনন্দন জানাই। আমি আমার মাতার চরণে এবং আমার শনিদেবের চরণে প্রণাম নিবেদন করি। আজকে বেশি বলার কিছু নেই, কালকে বলেছি। আজকে শুধু বলবো যে আমাদের ধর্মীয় অনুষ্ঠানে কেন থাকতে হয়। ধর্ম হচ্ছে শুধু আচার আচরণ, রীতিনীতি পালন করার জন্য নয়, মানুষের সঙ্গে থাকা, মানুষের পাশে থাকা, মানুষের সমাজ কল্যাণমূলক কাজ করা, মানুষের সেবা করাই হচ্ছে শেষ কথা। কারণ জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। তাই জীব সেবাই শিব সেবা। তাই আমাদের ধর্মীয় উৎসবে থাকতে হয়। ধর্মীয় উৎসবে শুধু থাকলে শুধু আমাদের নিজেদের মনের যেরকম শুভ বুদ্ধির উদয় হয়, আমাদের মধ্যে যে পশুত্ব আছে তার শেষ হয়, সেখানে আমাদের দেবত্বের যে অংশ, সেই অংশ বিস্তারিত হয়। তাই আমরা বলবো সবাইকে আমাদের বিভিন্ন ধর্মীয় আচার আচরণ, অনুষ্ঠান, রীতিনীতি মেনে এবং শৃঙ্খলা মেনে চলার জন্য। এবং আজকে খিচুড়ি প্রসাদ বিতরণ অনুষ্ঠান, এই বিতরণ অনুষ্ঠান শুরু করার জন্য আমি অনুরোধ করছি। আমি সবাইকে নমস্কার জানিয়ে আমার বলা শেষ করছি।